আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে সদ্যজাত বাচ্চাদের, অর্থাৎ 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের পটি কেমন হওয়া উচিত, কেমন তার টেক্সচার হবে, তার কালার কেমন হবে, বা বাচ্চা কতবার পটি করে, এই সমগ্র বিষয়টা নিয়েই আজকের আলোচনা। একটা বাচ্চাকে যেমন আমরা সদ্যজাত বাচ্চা বলি, সাথে সাথে কিন্তু একটা মাও সদ্যজাত মা হয়, কারণ তার মা হওয়ার আগের কোনো অভিজ্ঞতা থাকে না। তার প্রথম সন্তান যখন তার হয় তখন সেও একজন সদ্যজাত মা। সেই সময় কিন্তু একটা মায়ের প্রচুর টেনশান থাকে, বাচ্চার সমস্ত কিছু নিয়ে টেনশান থাকে। এইরকমই একটা টেনশানের মধ্যে বাচ্চার পটিটা নিয়েও কিন্তু মারা ভীষণ সচেতন হয়ে যায়। বাচ্চা পটি করলো কি না, কতবার করলো, পাতলা করলো না শক্ত করলো, তার কালার কেমন হলো, তার টেক্সচার কেমন হলো, এই সমগ্র বিষয় নিয়ে কিন্তু মাদের ভীষণ টেনশান থাকে। তাই আজকে আমি 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের পটি কেমন ধরনের হতে পারে সেটা নিয়ে আলোচনা করব, মাদের একটা ধারণা দেব। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব যে বাচ্চাদের প্রথম পটিটা কেমন হয়, অর্থাৎ জন্মের পর পরে বাচ্চা যে পটিটা করে সেটা কেমন হয়। সেই পটিটা কিন্তু কালো হয়, আঠালো, চটচটে ধরনের হয়। এই পটি দেখে অনেক সময় মায়েরা ভয় পেয়ে যেতে পারেন যে বাচ্চার পটি এত কালো কেন হলো। এই পটি কিন্তু কালো হয়, তার কারণ হচ্ছে বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে সেই সময় বাচ্চা মায়ের গর্ভে যে জলটা থাকে সেটা খায়, বর্জ্য পদার্থগুলো খায়, চুল, স্কিন এই সমস্তগুলো কিন্তু বাচ্চা খেয়ে ফেলে, গিলে ফেলে। যখন বাচ্চা জন্মায় তখন বাচ্চা বর্জ্য মানে সেই বর্জ্য পদার্থগুলো তার পটির মাধ্যমে বের করে। এই কারণেই পটিটা কিন্তু কালো হয়। জন্মের পর থেকে মোটামুটি 3-4 দিন পর্যন্ত এরকম কালো কালো আঠালো ধরনের পটি হতে পারে। এটাকে বলা হয় মিকোনিয়াম। এবার বলবো যে বাচ্চা দিনে কতবার পটি করতে পারে। একটা কথা হয়তো শুনে থাকবেন, খুব প্রচলিত আছে যে বাচ্চা যদি দিনে 7 বার পটি করে সেটাও যেমন নর্মাল, সাথে সাথে বাচ্চা যদি 7 দিনে একবার পটি করে সেটাও কিন্তু নর্মাল। একটা সদ্যজাত বাচ্চা যে মায়ের দুধ পান করে সেই বাচ্চা সারা দিনে 1 থেকে 10-12 বার কিন্তু পটি করতে পারে, এটা একদমই নর্মাল। একটা সদ্যজাত বাচ্চা কেন এত ঘন ঘন পটি করে তার কারণগুলো এবার জানাবো। প্রথম কারণ হতে পারে যে একটা বাচ্চার স্টমাক কিন্তু খুবই ছোট হয়। একটা সদ্যজাত বাচ্চা তার স্টমাক একটা পাতি লেবুর থেকেও ছোট হয়। আবার অন্যদিকে আপনি কিন্তু তাকে 1.5-2 ঘন্টা পর পর দুধ খাওয়াচ্ছেন, তাহলে তার স্টমাকে তো আর জায়গা হবে না, এবং সেই কারণেই তার এত দ্রুত এত ঘন ঘন পটি হয়। 2 নাম্বার হচ্ছে মায়ের দুধ সহজপাচ্য, মায়ের দুধ খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, যেই কারণে বাচ্চারা ঘন ঘন পটি করে।
অনেকে আবার দেখবেন অনেক বাচ্চা দুধ খাওয়ানোর সাথে সাথেই পটি করে নেয়। এটাও একদমই নর্মাল, এটা নিয়েও একদম টেনশন করবেন না, ভাববেন না যে যে দুধটা খাওয়ালেন সেটাই হয়তো পটি করে দিল, সেটা নয়, আগে যে দুধ খাইয়েছিলেন সেই দুধটা সে পটি করছে, ঠিক আছে? এটা নিয়ে একদমই টেনশন করবেন না। 3 নম্বর কারণ কি হতে পারে, বাচ্চার ডাইজেস্টিভ সিস্টেম তখনও পর্যন্ত স্ট্রং হয় না, সে সবে জন্মেছে, তার সমস্ত কিছু ধীরে ধীরে সুগঠিত হচ্ছে, তার ডাইজেস্টিভ সিস্টেমও ধীরে ধীরে সুগঠিত হচ্ছে, তাই বিভিন্ন সময় তার গ্যাস, বদহজম এগুলো হওয়ার জন্য কিন্তু তার একাধিকবার পটি হতে পারে। এতক্ষণ বললাম যে কিছু কিছু সদ্যজাত বাচ্চার খুব ঘন ঘন পটি হয় এবং সেই পটিটা কেন হয়। এবার বলবো যে বেশ কিছু বাচ্চা আছে যাদের কিন্তু আবার পটি খুবই কম হয়, দেখা গেল দুদিন পর হচ্ছে বা 6 দিন পর হচ্ছে বা 7 দিন পর হচ্ছে। তো সেই রকম পটি হওয়ার কারণগুলো কি? এই রকম পটি সাধারণত যে সমস্ত বাচ্চাদেরকে ফর্মুলা দুধ খাওয়ানো হয় তাদের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যায়। 1 নম্বর কারণ হতে পারে যে ফর্মুলা দুধ হজম হতে অনেকটা সময় লাগে, সেই কারণে পটিটাও অনেকটা পরে হয়। 2 নম্বর কারণ হচ্ছে বাচ্চা শুধুমাত্র দুধ খাচ্ছে এবং দুধে তরল পদার্থের পরিমাণটা বেশি এবং বেশিরভাগ সময়ে তারা হিসি করেই সেটা বার করে দিচ্ছে, যে কঠিন পদার্থটা সেটা কিন্তু পেটে জমছে না, যে কারণে অনেক সময় পটিটা দেরিতে হয়। যখন পেটে জমে যায় তখন পটিটা হয়, সেই কারণে পটিটা হতে কিন্তু অনেক বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে অনেক দিন পরে পরে পটি হচ্ছে। এবার বলবো যে সদ্যজাত বাচ্চার পটি কেমন হয়, মানে তার টেক্সচারটা কেমন হয়। আগেই বললাম যে জন্মের সাথে সাথে বাচ্চা কালো আঠালো পটি করে। 2 থেকে 3 দিন পরে যখন বাচ্চা তার মায়ের বুকে দুধ পান করা শুরু করে তখন থেকে তার পটিটা আস্তে আস্তে কালো ভাবটা দূর হয়ে যায় এবং তারপরে সে হলুদ পটি করে। মোটামুটি যখন বাচ্চার বয়স 3-4 দিন থাকে, তার যখন মিকোনিয়াম পুরোপুরি বার হয়ে যায় তারপরে সে হলুদ ধরনের পটি করে। কোনো কোনো বাচ্চা সর্ষের তেলের মতো কালার হয় পটিটার, পটিটা কিছুটা পাতলা হয়, তার মধ্যে অনেক সময় বীজ বীজ থাকে, অনেক সময় সবুজ কালারের পটি হয়। তো এইগুলো সবই কিন্তু একদমই নর্মাল। বাচ্চাদের সবুজ পটি নিয়ে মায়েরা ভীষণ চিন্তায় পড়ে যান। এই বিষয়ে আমার বিশদে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। সেই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বলা আছে যে সবুজ পটি কেন হয় বা এটা নর্মাল কিনা বা কখন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন আছে। ভিডিওটা দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করতে হবে। এছাড়াও আমি এন্ড স্ক্রিনে ভিডিওটা দিয়ে রাখবো, তাছাড়াও ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, তাহলে সবুজ পটি সম্পর্কে আপনাদের সম্পূর্ণ একটা ধারণা পাবেন। বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা যায় যে যে সমস্ত বাচ্চারা ব্রেস্ট ফিডিং করছে সেই সমস্ত বাচ্চাদের পটি কিছুটা পাতলা হয়, তবে যে সমস্ত বাচ্চারা ফর্মুলা দুধ খায় তাদের পটি কিছুটা শক্ত হতে পারে এবং হলুদ বা সবজে হলুদ হতে পারে।
দেখুন, বাচ্চার পটি কেমন হবে সেটা অনেকটাই নির্ভর করে সে কি খাচ্ছে, মানে ফর্মুলা দুধ খাচ্ছে না মায়ের বুকে দুধ খাচ্ছে, কতক্ষণ পর পর খাচ্ছে, তারপরে তার পাচনতন্ত্র কতটা স্ট্রং, মানে তার বয়স কত, এই সমস্ত কিছুর ওপরেই কিন্তু বাচ্চার পটিটা নির্ভর করে। আগে এতক্ষণ আপনাদের বললাম যে বাচ্চার পটি যদি পাতলা হয় বা হলুদ হয় বা সবুজ হয় বা জন্মের সাথে সাথে কালো হয়, এগুলো কিন্তু একদমই নর্মাল, এগুলো নিয়ে একদম টেনশন করবেন না।
দেখুন।
তবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই চিন্তার বিষয় থেকে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার আপনাদের জানাবো যে বাচ্চাদের পটি কেমন হলে আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। তো চলুন শুরু করা যাক। একদম প্রথমে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে যে আপনার বাচ্চা জন্মানোর 48 ঘন্টার মধ্যে কিন্তু তাকে পটি করতে হবে। সে যদি 48 ঘন্টার মধ্যে পটি না করে তাহলে কিন্তু অবশ্যই এই বিষয়টা আপনাকে ডাক্তারবাবুকে জানাতে হবে। 2 নাম্বার হচ্ছে বাচ্চার পটি যদি খুব শক্ত হয়। দেখুন, বাচ্চা 6-7 দিন পর পর পটি করতে পারে, সেটা নর্মাল, কিন্তু যদি দেখেন যে বাচ্চার পটি খুব শক্ত হচ্ছে, একদম টাইট, অনেক সময় দেখবেন কুলের আঁটির মতো ছোট ছোট হয়ে শক্ত শক্ত হয়ে বেরোচ্ছে, তো এই ধরনের শক্ত পটি যদি হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। 3 নাম্বার, বাচ্চার পটি যদি একদম জলের মতো হয়, বাচ্চার পটি পাতলা হতে পারে সেটা নর্মাল, কিন্তু বাচ্চার পটি জলের মতো হবে না, মানে তাতে তো কোনো দানা থাকবে না, সেই রকম যদি হয় তাহলেও কিন্তু চিন্তার বিষয় থাকে, তাহলে সেটা ডায়রিয়ার লক্ষণ হতে পারে, অবশ্যই দ্রুত ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। বাচ্চার পটিতে যদি রক্ত থাকে, রক্তের কোনো ছিটা থাকে, তাহলেও কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে, কারণ হতে পারে যে আপনার বাচ্চার শরীরে কোনো ইনফেকশন হয়েছে, সে কারণে বাচ্চার পটিতে রক্ত দেখা দিলে কিন্তু আপনি ডাক্তারের সঙ্গে অবশ্যই পরামর্শ নেবেন। বাচ্চার পটির কালার যদি সাদা হয় বা ধূসর হয় তাহলেও কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে, যে হতে পারে তাহলে বাচ্চার লিভারের বা গলব্লাডারের কোনো সমস্যা আছে, তাই একদম টেনশন না করে দ্রুত ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। কিছু কিছু বাচ্চা পটি করার আগে কাঁদে, এটা নর্মাল, কিন্তু যদি দেখেন যে বাচ্চা পটি করার আগে তো কাঁদছেই, যতক্ষণ পটি করছে এবং পটি করার পরেও কাঁদছে, তার কান্নাটা থামছে না, তাহলে কিন্তু চিন্তার বিষয় থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। এবার আপনাদের বাচ্চাকে সুস্থ রাখার জন্য, তার পেট ভালো রাখার জন্য কয়েকটা টিপস দেব। মনে রাখবেন যে বাচ্চা খুবই ছোট, সে সদ্যজাত সন্তান, তার কিন্তু পরিপাকতন্ত্র এখনও পর্যন্ত সুগঠিত হয়নি, তাই তাকে আমাদের খুবই যত্নে রাখতে হবে, আগলে রাখতে হবে। বাচ্চাকে খাওয়ানোর বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে যে প্রত্যেক 1.5 থেকে 2 ঘন্টা অন্তর অন্তর আমরা বাচ্চাকে খাওয়াবো, মানে খুব ঘন ঘন কিন্তু খাওয়ানো যাবে না। বাচ্চাকে একবার খাওয়ানোর পরে আর একবার যখন খাওয়াবেন তখন মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা কিন্তু গ্যাপ রাখতে হবে, তার খাবারটা হজম হওয়ার টাইম দিতে হবে।
2 নাম্বার হচ্ছে বাচ্চাকে যতবার খাওয়াবেন ততবার তার ঢেকুর তোলাতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি তার খাবারটা হজম হয়ে যাবে এবং অতিরিক্ত যে বাতাসটা পেটের মধ্যে চলে যায় সেটা বেরিয়ে যাবে। এর ফলে তার গ্যাস, অম্বল, অ্যাসিডিটির মতো সমস্যা হবে না। 3 নাম্বার হচ্ছে বাচ্চাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সে যতবার পটি করবে ততবার কিন্তু তার পটিটা পরিষ্কার করে দিতে হবে এবং যদি ডাইপার পরিয়ে থাকেন বা কাপড়ের ন্যাপি যেটাই পরিয়ে থাকেন না কিন্তু যতবার পটি করবে সাথে সাথে কিন্তু সেটা পরিবর্তন করে দিতে হবে। বাচ্চার জামা কাপড়গুলো এবং তার চারিপাশে যে সমস্ত জিনিস থাকে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তার জামা কাপড় পরিষ্কার করার জন্য ডিটারজেন্ট দিয়ে তো আপনি পরিষ্কার করবেন, তাছাড়াও ডিসইনফেক্ট করার জন্য লিকুইড ব্যবহার করবেন এবং রোদে সেই জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে নেবেন। এছাড়াও আপনি নিজে যখন ব্রেস্ট ফিডিং করাবেন তখন জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তাকে খাওয়াবেন এবং যদি আপনি ফর্মুলা দুধ খাওয়ান তাহলে সেই পাত্র, যে পাত্রে বাচ্চাকে খাওয়াবেন বা ফর্মুলা দুধটা যখন খাওয়াবেন যে জলটা ব্যবহার করবেন খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন যাতে জলের মধ্যে কোনো রকম জীবাণু না থেকে থাকে। তো মোট কথা হচ্ছে যেটা আপনি খাওয়াবেন বাচ্চাকে সেটাও যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং কোনো রকম জীবাণু তাতে না থাকে। যেগুলো আপনি বাচ্চাকে পরাবেন সেগুলোও যেন জীবাণুমুক্ত হয়। আপনি যখন আসবেন বা যেই বাচ্চাকে কোলে নেবে বা আপনি যখন ব্রেস্ট ফিডিং করাবেন আপনারা নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবেন, তাহলে কিন্তু দেখবেন বাচ্চার পেটের সমস্যাটা অনেকাংশেই কম থাকছে। বাচ্চার যদি কোনো রকম সমস্যা লক্ষ্য করেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে বাচ্চাকে ওষুধ খাওয়াতে হবে। সব শেষে সবথেকে ইম্পর্টেন্ট কথাটা বলি, বাচ্চার 6 মাস বয়সের আগে কিন্তু মায়ের বুকে দুধ ছাড়া কোনো কিছুই খাওয়ানো যাবে না। যে সমস্ত বাচ্চারা মায়ের বুকে দুধ খায় না তা বা পায় না তারা ডাক্তারের পরামর্শ নিয়ে ফর্মুলা দুধ খাওয়াতে পারেন। তাছাড়া বাচ্চাকে আর অন্য কোনো কিছুই খাওয়ানো যাবে না। বাচ্চাকে জল খাওয়ানো যাবে না, মধু খাওয়ানো যাবে না বা কোনো ফলের রস খাওয়ানো যাবে না, এমনকি বাচ্চাকে গরুর দুধও খাওয়ানো যাবে না। শুধুমাত্র মায়ের বুকের দুধ এবং যারা মায়ের বুকের দুধ পায় না তারা খাবে ডাক্তারের পরামর্শ নিয়ে ফর্মুলা দুধ। আশা করছি বাচ্চাদের পটি বিষয়টা নিয়ে আপনাদের ধারণা অনেকটা ক্লিয়ার হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়ে ইনফরমেশন পেতে পারেন। এবং মা এবং বাচ্চা সংক্রান্ত আরও ছোট বড় ইনফরমেশন পাওয়ার জন্য Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। এবং আমাকে আপনাদের মূল্যবান মতামতগুলো দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।